প্রিয় দর্শক, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। প্রিয় দর্শক, এই বুলিটি একসময় খুবই জনপ্রিয় ছিল, কিন্তু রাজনৈতিক কারণে সাকিবের সেই অবস্থান নিজে দলে রাখতে সক্ষম হয়নি। প্রিয় দর্শক, bnp ক্ষমতায় এলে কি সাকিবকে দলে ফেরানো হবে কিনা, যা বললেন মির্জা ফখরুল। এই প্রতিবেদনটি 20 জুলাই যুগান্তরে 10টা 39 অর্থাৎ রাতে প্রকাশিত হয়েছে। চলুন জেনে নেই। প্রিয় দর্শক, অনেক বছর পর জাতীয় ক্রিকেট দলের খেলা দেখতে মাঠে হাজির হয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মিরপুর হোম অফ ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে কিছু অংশ মাঠে বসে উপভোগ করেছেন তিনি। এ সময় একটি বেসরকারি টিভি চ্যানেলের সঙ্গে ক্রিকেটের সঙ্গে তার সম্পর্কে এবং বাংলাদেশ ক্রিকেটের নানা দিক নিয়ে আলাপ করেন বর্ষিয়ান এই রাজনীতিক। সাক্ষাৎকারে এক পর্যায়ে সাংবাদিক সাকিব আল হাসানের প্রসঙ্গ টানেন। মির্জা ফখরুলকে জিজ্ঞেস করেন, bnp যদি ক্ষমতায় আসে তাহলে কি সাকিব আল হাসানের জন্য জাতীয় দলের দরজা ফের খুলবে কিনা? জবাবে এই bnp নেতা বলেন, সেটা সাকিবের ফর্মের উপর নির্ভর করবে, আর সে তখন ক্রিকেট থাকবে কিনা তার উপর নির্ভর করবে। আমি কখনোই খেলাধুলার মধ্যে রাজনীতিকে আনতে চাইনি এবং বিশ্বাসও করিনি, সুতরাং সে যদি যোগ্য হয় অবশ্যই আসবে। দেশের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান গেল বছরের মাঝামাঝি সময় থেকে দেশের বাইরে অবস্থান করছেন। দ্বাদশ সংসদ নির্বাচনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রার্থী হিসাবে নির্বাচন করে সংসদ সদস্য হয়েছিলেন তিনি। গেল বছরের জুলাই ও আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে চলাকালীন নীরব ভূমিকা এবং আওয়ামী লীগ সংশ্লিষ্টতার জন্য ব্যাপক সমালোচিত হন তিনি। এরপর জাতীয় দলের পাকিস্তান এবং ভারত সফর খেললেও দেশের মাটিতে আর খেলা হয়নি 38 বছর বয়সী সাকিবের। এর মধ্যে জুলাই অভ্যুত্থান চলাকালে গার্মেন্টস কর্মী রুবেল হত্যার দায়ে তার বিরুদ্ধে মামলা হয়েছে। এছাড়া আর্থিক কেলেঙ্কারি বেশ কিছু অভিযোগও সাকিবের নাম এসেছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের থিতু হওয়া এই ক্রিকেটের সঙ্গে বিভিন্ন দেশে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বেশ কিছু স্থিরচিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। জুলাই গণহত্যার দায়ে অভিযুক্ত দলের নেতাকর্মীদের সঙ্গে এমন সাক্ষাতের কারণে ব্যাপক সমালোচিত হচ্ছেন তিনি। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সাকিব আল হাসানের দলে ফেরা নিয়ে আসলে বিএনপির যে নেতা আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও কিছু স্পষ্টভাবে বলতে পারেননি। সকল বার্তা সুস্থ আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।